হ্যালো ফ্রেন্ডস, আজ কিন্তু আমরা এসে গেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের Moulali শোরুমে। আর ভিডিও শুরুতে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় পেয়ে যাবেন। কি করে পেয়ে যাবেন আমি ডিসক্রিপশানে লিখে রেখেছি, স্ক্রিনে লিখে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর যে ইউনিক কোডটা আসবে সেটা কিন্তু বাই এস এম এসে আপনাদের ফোনে আসবে। আর এখানে অনেকেই আছেন ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, ওয়েডিং স্পেশাল অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি অফারটা স্ক্রিনে লিখে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। এই পর্বে আমরা দেখে নেব nine carat special light weight jewellery collection, যেখানে পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা থেকে jewellery collection. চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকি। তো ফার্স্টেই কিন্তু আমরা লেডিস রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি বেশ ওভারল্যাপিং স্টাইলে পাতার ডিজাইন করা রয়েছে, আর যার ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম ছয় মিলি থেকে, আর প্রাইস চলে আসছে ছ হাজার তিনশো টাকার মধ্যে। আমি এখানে প্রাইস অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর এখানে অফার ছাড়াই মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই বলছি। সেকেন্ড যে রিংটা দেখতে পাচ্ছি, এর কাভারেজ কিন্তু আগের থেকে অনেকটাই বেশি রয়েছে। ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম একশো ছাপ্পান্ন মিলি, প্রাইস চলে আসছে সাত হাজার তিনশো টাকার মধ্যে। আর নাইন ক্যারেটের জুয়েলারিগুলো সবই কিন্তু কাস্টিংয়ের ওপরে থাকে, মানে অল টাইম ইউজ করা যাবে। নেক্সট এবার হার্ট শেপের ডিজাইনের ওপরে ওভারল্যাপিং একটা সুন্দর স্লিক রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে এক গ্রাম দুশো তিরিশ মিলি, প্রাইস চলে আসছে সাত হাজার সাতশো টাকার মধ্যে। আর আমাদের চ্যানেলে এইট্টি পার্সেন্ট ভিউয়ার্স রয়েছে যারা ভিডিওটিকে দেখছেন, সাবস্ক্রাইব করছে না। প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, অন্তত একটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। তো দেরি না করে প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নেক্সট যে রিংটা দেখতে পাচ্ছি, এরও কিন্তু কাভারেজ খুবই সুন্দর, অল টাইম ইউজ করা যাবে, যেহেতু কাস্টিংয়ের ওপরে রয়েছে। ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো তিরিশ মিলি, প্রাইস চলে আসছে আট হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার বাটারফ্লাই ডিজাইনের ওপরে ওভারল্যাপিং সুন্দর একটা স্লিক রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো আটান্ন মিলি, আর প্রাইস চলে আসছে ন হাজার একশো টাকা অ্যাপ্রক্স। শুধু gold না, ডায়মন্ডের ওপরও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে নাইন ক্যারেট গোল্ডের ওপরে। তো এই যে রিংটা দেখতে পাচ্ছি স্লিকের ওপরে, এটাও কিন্তু নাইন ক্যারেট, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম ছত্রিশ মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে বারো সেন্ট, প্রাইস চলে আসছে আঠেরো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট যে রিংটা দেখতে পাচ্ছি, এটাও বেশ সুন্দর স্লিক একটা লুকস রয়েছে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো আটানব্বই মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে এগারো সেন্ট, আর প্রাইস চলে আসছে একুশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা স্লিক রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম পাঁচশো বাহান্ন মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে নয় সেন্ট, প্রাইস চলে আসছে কুড়ি হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার ওভারল্যাপিংয়ের উপরে সুন্দর একটা ফ্যাশনেবল রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো আটষট্টি মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে এগারো সেন্ট, প্রাইস চলে আসছে একুশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে সুন্দর একটা রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম একশো আঠাশ মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে এগারো সেন্ট আর প্রাইস চলে আসছে আঠেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার স্লিকের ওপরে সুন্দর একটা রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। যারা একটু স্লিক পছন্দ করেন এই রকম ডিজাইন কিন্তু খুবই পছন্দ করবেন, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম পাঁচশো ছাব্বিশ মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে সতেরো সেন্ট আর প্রাইস চলে আসছে সাতাশ হাজার টাকার মধ্যে। নেক্সট এবার ফ্লোরাল ডিজাইনের ওপরে সুন্দর একটা স্লিক রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু ডায়মন্ডের ওপরে ফ্লোরাল ডিজাইনটা খুবই পছন্দ করেন আর এই রিংটার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো বাষট্টি মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে নয় সেন্ট আর প্রাইস চলে আসছে উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ফ্যাশনেবল লুকসের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ ডিজাইনটা জিগজ্যাগ স্টাইলে রয়েছে, যার গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম বারো মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে চব্বিশ সেন্ট আর প্রাইস চলে আসছে চৌত্রিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সেই স্লিকের উপরে সুন্দর রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে। আর যেহেতু এখানে ক্লাস্টার ডায়মন্ড রয়েছে, অল টাইম পরতে নিষেধ করব, অকেশনের জন্য কিন্তু দারুণ একটা আইটেম, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম পাঁচশো চুয়ান্ন মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে আঠেরো সেন্ট, প্রাইস চলে আসছে আঠাশ হাজার টাকা অ্যাপ্রক্স। নেক্সট সুন্দর একটা ফ্যাশনেবল রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দরভাবে স্ট্রাকচারালভাবে ডায়মন্ডগুলোকে সাজানো রয়েছে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো ষোলো মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে বাইশ সেন্ট আর প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার সলিটার ডায়মন্ডের ওপরে রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। আর যেহেতু সলিটার ডায়মন্ড রয়েছে, অল টাইম কিন্তু ইউজ করা যাবে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো চৌষট্টি মিলি, ডায়মন্ডের ওয়েট রয়েছে তেরো সেন্ট, প্রাইস চলে আসছে তেইশ হাজার তিনশো টাকার মধ্যে। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, senco gold অ্যান্ড ডায়মন্ডসের ডায়মন্ড কতটা বেস্ট আপনারা অবশ্যই জানেন, তাও বলে রাখছি কাট, কালার, ক্যারেট, ক্ল্যারিটি ছাড়াও কিন্তু ডায়মন্ডের টেবিল পার্টের ওপর ক্রিস্টাল ক্লিয়ার মিরার ফিনিশের জন্য যে কোনো ব্র্যান্ডের থেকে এই ডায়মন্ডের এক অন্যরকম কোয়ালিটি প্রেজেন্ট করে। নেক্সট আবারও কিন্তু সলিটার ডায়মন্ডের ওপরে আবারও সুন্দর রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে সলিটার ডায়মন্ডটা চলে আসছে বারো সেন্টে, গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম চারশো ষোলো মিলিতে, প্রাইস চলে আসছে বাইশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এরই মধ্যে একটা নাইন ক্যারেটের সুন্দর একটা ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর স্লিক ডিজাইনের ওপরে রয়েছে, যেটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, যার গোল্ডের ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম আটশো নব্বই মিলি, প্রাইস চলে আসছে ছত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
নেক্সট এবার ইয়াররিংয়ের কালেকশান দেখে নেবো। তো প্রথমেই গোল্ডের সুন্দর টপস দেখতে পাচ্ছি, নিচের দিকে একটা ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে। আর এটা যেহেতু কাস্টিংয়ের অল টাইম ইউজ করা যাবে। ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম একশো ষাট মিলি, প্রাইস চলে আসছে সাত হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে বেশ সুন্দর গোল্ডের টপস দেখতে পাচ্ছি, নিচের দিকে একটা ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে। ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো উনিশ মিলি, প্রাইস চলে আসছে আট হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার একটু ঝুলের ওপরে সুন্দর একটা ইয়াররিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম সাতশো চব্বিশ মিলি, প্রাইস চলে আসছে এগারো হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে টপস দেখতে পাচ্ছি, নিচে একটা ড্রপ হ্যাঙ্গিং করা রয়েছে, যার গোল্ডের ওয়েট চলে আসছে দু গ্রাম একশো বাষট্টি মিলি আর প্রাইস চলে আসছে চোদ্দো হাজার তিনশো টাকার মধ্যে। এবার নাইন ক্যারেটের ওপর ডায়মন্ড ইয়াররিংয়ের কালেকশান দেখে নেবো। তো প্রথমে সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে, ন ক্যারেটের ওপরে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম একশো চুয়াল্লিশ মিলি, তেরো সেন্টের টোটাল ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসছে কুড়ি হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার ডায়মন্ডের ওপরে সুন্দর একটা টপস দেখতে পাচ্ছি, বেশ রাউন্ড শেপের ওপরে রয়েছে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম ছশো চুয়ান্ন মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে আঠাশ সেন্ট আর প্রাইস চলে আসছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে ডায়মন্ডের টপস দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো চোদ্দো মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে আটত্রিশ সেন্ট, প্রাইস চলে আসছে তেতাল্লিশ হাজার চারশো টাকার মধ্যে। তো এবার আমরা পেন্ডেন্টের কালেকশান দেখে নেব। তো প্রথমেই গণেশের একটা গোল্ডের পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, ওয়েট চলে আসছে এক গ্রাম একশো পঁচাত্তর মিলি, প্রাইস চলে আসছে সাত হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একটা সুন্দর গণেশের পেন্ডেন্ট দেখতে পাচ্ছি, আর এই পেন্ডেন্টের ওয়েট চলে আসছে এক গ্রাম নশো চব্বিশ মিলি, প্রাইস চলে আসছে এগারো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার চেন পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কিন্তু স্লিকের ওপরে রয়েছে, যা টোটাল গোল্ডের ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম ছিয়াশি মিলি, প্রাইস চলে আসছে কুড়ি হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার ফুলের ডিজাইনের ওপরে চেন পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, এটা কিন্তু অল টাইম ইউজ করা যাবে, যার গোল্ডের ওয়েট চলে আসছে তিন গ্রাম পাঁচশো পাঁচ মিলি, প্রাইস চলে আসছে তেইশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। তো এবার ডায়মন্ডের পেন্ডেন্টের কালেকশান দেখে নেবো। তো প্রথমে একদম স্লিকের ওপরে ডায়মন্ডের পেন্ডেন্ট দেখতে পাচ্ছি, মিডিলে একটা ডায়মন্ড দেওয়া রয়েছে, যে ডায়মন্ডটা টু সেন্টের চলে আসছে এবং গোল্ডের ওয়েট চলে আসছে তিনশো ছেষট্টি মিলি, প্রাইস চলে আসছে ছ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার জিওমেট্রিক স্টাইলে সুন্দর একটা স্লিক পেন্ডেন্ট দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে ছশো চুরানব্বই মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে আট সেন্ট, প্রাইস চলে আসছে তেরো হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার দারুণ ডিজাইনের একটা স্লিক পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, এই ডিজাইনটা সবার কিন্তু এক চোখে পছন্দ হবেই, যার গোল্ডের ওয়েট চলে আসছে আটশো কুড়ি মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে দশ সেন্ট, প্রাইস চলে আসছে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার ডাবল হার্ট শেপের ওপরে সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম একশো অষ্টআশি মিলি, টোটাল ডায়মন্ড রয়েছে ছয় সেন্ট, প্রাইস চলে আসছে চোদ্দো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট এবার ডায়মন্ডের একটা ভরা কাজের ওপরে পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটা অনেকটা সেই চামচের মতো রয়েছে, যার গোল্ডের ওয়েট চলে আসছে এক গ্রাম চুরাশি মিলি। টোটাল ডায়মন্ড রয়েছে আটচল্লিশ সেন্ট এবং প্রাইস চলে আসছে পঞ্চাশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এবার আমরা ছেলেদের রিংয়ের কালেকশন দেখে নেব, যেখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার থেকে। তো এই যে রিংটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছি একটা ওম দিয়ে ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে দু গ্রাম একশো সাতচল্লিশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে তেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে সুন্দর একটা রিং দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে দু গ্রাম দুশো তেত্রিশ মিলি আর প্রাইস চলে আসছে চোদ্দো হাজার টাকার মধ্যে। আর এখানে যা যা জেন্টস রিংগুলো দেখাচ্ছি সবই কাস্টিংয়ের অল টাইম কিন্তু সুন্দরভাবে পরা যাবে। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে জেন্টস রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। মিডলে একটা সুন্দর একটা লোগো ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে দু গ্রাম তিনশো উনচল্লিশ মিলি, প্রাইস চলে আসছে চোদ্দো হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর স্লিকের ওপরে রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে দু গ্রাম সাতশো ষাট মিলি, প্রাইস চলে আসছে সতেরো হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার যে জেন্টস রিংটা দেখতে পাচ্ছি, সাইডের ডিজাইনটাও বেশ সুন্দর আর মিডিলে দেখতে পাচ্ছি সোয়াস্তিকের একটা ডিজাইন করা রয়েছে। এর কাভারেজ কিন্তু আগের থেকে অনেকটাই বেশি রয়েছে, যার ওয়েট চলে আসছে দু গ্রাম আটশো ষাট মিলি, প্রাইস চলে আসছে সতেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এবার যে জেন্টস রিংটা দেখতে পাচ্ছি, এরও কিন্তু মিডিলে দেখতে পাচ্ছি সোয়াস্তিকের ডিজাইন রয়েছে আর সাইডে সুন্দর একটা টেক্সচারের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে দু গ্রাম নশো তিপ্পান্ন মিলি, প্রাইস চলে আসছে আঠেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে সুন্দর একটা জেন্টস রিংয়ের কালেকশান দেখতে পাচ্ছি আর এই প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদের এক চোখে পছন্দ হওয়ার মতো। এই রিংটির ওয়েট চলে আসছে তিন গ্রাম, প্রাইস চলে আসছে আঠেরো হাজার আটশো টাকার মধ্যে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নিজের পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে সবসময় থাকবেন। নমস্কার।